ভারতকে ওইভাবেই আচরণ করতে হবে, কারণ বুঝতে হবে তাদের প্রভু, তাদের যে দাস ছিল খুনি হাসিনা, এই খুনি হাসিনা বাংলাদেশে নাই। খুনি হাসিনা বাংলাদেশে ফিরতে পারবে না, আর ফিরলেও তার গলায় ফাঁসি ঝুলবে। আর ভারত সবচেয়ে বড় একটা ন্যাক্কারজনক কাজ করছে, প্রতিবেশী রাষ্ট্রে এত বড় গণহত্যা চালাইছে, অথচ তারা খুনিকে আশ্রয় দিছে, খুনের মাস্টারমাইন্ডকে আশ্রয় দিছে। আপনি চিন্তা করেন যে এই যে শুভেন্দু অধিকারী, তারা যে এই যে তাদের এক প্রভুরে গ্রেফতার করার ব্যাপারে, সে তো একজন জঙ্গি নেতা, সে জঙ্গি নেতা। কারণ সে যদি জঙ্গি নেতা না হইতো, আচ্ছা আমরা এত প্রশ্ন কেন করি যে তারে গ্রেফতার করা যাবে না বা তারে আটক করা যাবে না? ভাই, আনসারুল্লাহ বাংলা টিমের আপনার কমান্ডার যদি বাংলাদেশে গ্রেফতার হয়, হ্যাঁ, তারপর আপনার জঙ্গি সংগঠনের জঙ্গি সংগঠকদেরকে যদি বিচারের আওতায় আনা হয়, যে কোনো ধর্মীয় কোনো সংগঠন জঙ্গিবাদের ভিতরে তারা থাকতে পারে, এটা থাকতে পারে, এবং তাদেরকে জঙ্গিকে জঙ্গি বলতে হবে। নয়তো আপনি চিন্তা করেন যে তারা যদি আদালতে শান্তিপূর্ণ কোনো কর্মসূচি করতো, আজকে কি এই জায়গায় দাঁড়াইতো? ইসকনকে নিষিদ্ধ করার প্রশ্নে কি কেউ আসতো? কেন বাংলাদেশের পতাকার উপরে গেরুয়া পতাকা উড়াইতে হবে? কেন জবাই করা বাংলাদেশের মুসলমানকে হত্যা করতে হবে? কেন করতে হবে? এটা কি আপনার কিসের ইঙ্গিত দেয়? এটা কিসের ইঙ্গিত দেয়? জঙ্গি সংগঠন, কোনো সংগঠন যদি ধর্মীয় ব্যানারে থাইকা, ধর্মের চাদরে থাইকা যদি দেশকে অস্থিতিশীল করা, জনগণের বিপক্ষে যে কিছু করার চেষ্টা করে, সেই সংগঠনের আপনার সভাপতি বা সেই সংগঠনের অধিকারীর ব্যাপারে বিচার হবে, এটা স্বাভাবিক। একটা জঙ্গির ব্যাপারে, একজন আপনার মানে হত্যাকারীর ব্যাপারে, একটা রাষ্ট্রদ্রোহী একজন মানে ব্যক্তির ব্যাপারে, তার ব্যাপারে বিচার হইতেই পারে, এটা স্বাভাবিক। এটাতে পুরো ধর্মীয় চাদরে নেওয়ার কোনো কিচ্ছু নাই। আমরা শুধু দিয়ে যাবো আর তারা নিয়ে যাবে এবং বাংলাদেশের উপর আগ্রাসন চালাবে, এই সম্পর্ক হবে না। এই সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল, এতদিন ছিল, 15 বছর ছিল, কিন্তু আগামীর এই অভ্যুত্থান পরবর্তী 24 অভ্যুত্থান পরবর্তী এই সচেতন ছাত্র সমাজ, সচেতন ছাত্র জনতা এই হিস্সা মেনে নেবে না। বাংলাদেশ ভারতকে ওইভাবেই আচরণ করতে হবে, কারণ বুঝতে হবে তাদের প্রভু, তাদের যে দাস ছিল খুনি হাসিনা, এই খুনি হাসিনা বাংলাদেশে নাই। খুনি হাসিনা বাংলাদেশে ফিরতে পারবে না, আর ফিরলেও তার গলায় ফাঁসি ঝুলবে, তার ফাঁসি ঝুলবে। অতএব তাদের খুব বুঝে শুনেই এই বাংলাদেশের সাথে আগামীর রাজনৈতিক যে বন্দোবস্তটা সেটা সেট করতে হবে। অন্যথায় বাংলাদেশ ভারতের এই সম্পর্ক খারাপ নিয়ে বহির কোনো শক্তি এই অঞ্চলকে, এই উপমহাদেশকে অস্থিতিশীল করে তুলতে পারে। এক্ষেত্রে ভারতেরও কৌশলী ভূমিকা পালন করা উচিত। আমি মনে করি এই যে উস্কানিদাতা শুভেন্দু অধিকারী, হ্যাঁ, এই শুভেন্দুকে আমার মনে হয় ভারতে গ্রেফতার করা উচিত। শুভেন্দুকে গ্রেফতার না করলে, শুভেন্দুর জিহ্বার ভিতরে যদি লাগাম নাটাই না ধরে, আমার মনে হয় এই ভারতীয় মানে এই সীমান্তের এপার ওপার একটা বড় ধরনের রাজনৈতিক একটা দাঙ্গা হাঙ্গামা, মানে আপনার ধর্মীয় একটা দাঙ্গা হাঙ্গামা সে লাগাইতে পারে। সে এটা আমি মনে করি ভারতীয় যারা সচেতন রাজনীতিবিদ আছে এই শুভেন্দুকে থামানো দরকার, শুভেন্দুর জিভ টেনে ধরা দরকার, আর না হলে বড় বিপদ। এই দুই দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি, এই দুই দেশের বন্ধুত্ব এবং দুই দেশের যে পারস্পরিক যে একটা বোঝাপড়ার বিষয়, এখানে যদি বড় ফাটল ধরে, এটা দুই দেশের জন্যই ক্ষতিকর ভূমিকায় অবতীর্ণ হবে।
ঠিক আছে।